ওখানে পাশে একটা হজ হাউস বানিয়ে রেখেছেন ভাইজান ভাবছে মন্ত্র দিয়েছি সিরাই সিরাই রক্ত আমরা সবাই ভাইজানের ভক্ত সবাই ভাইজানের ভক্ত হবে না জেলা পুলিশের টাকা চুরি করার আগ্রা বানিয়েছেন বিএম সাহেব এই বীরভূমের হিন্দু মানুষ যারা প্রতিদিন তুলসী পালাই প্রদীপ চালায় তারা মরে যায়নি আন্দোলন ঠাকি হয় এক মাসের মধ্যে জেলা পরিষদ 光他爷爷了。 1025 জনের চাকরি খেলেন শিক্ষিত বেকার যুবক মেলাযুক্ত বেকার যুবক রাজপথে কাচ্ছে তার জন্য আমরা আজকে আন্দোলন করছি আমি আমাদের কর্মী বন্ধুদের স্বরতরজনের অনুরোধ করছি পশ্চিম বাংলার আমাদের মন জুড়ানো বক্তব্য শুনি বলেন আমাদের মেதா শ্রমিক আছেন আপনারা অনুগ্রহ করে বসে করুন এই সভা চলবে এই সভা আমাদের चेतावनी সভা আন্দোলন হবে জেলা পরিষদ এক মাসের মধ্যে আসবো জবাব চাইতে খুব মজা পেয়েছেন এই মজার উত্তর দিব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন গতকাল বীরভূম জেলা প্রশাসনিক দপ্তরের সামনে ডেপুটেশন দিয়েছিল বিজেপির কিছু নেতা সেখানে বিজেপির কোনো এক নেতা নেতা বলবো না দালাল কারণ দালি করাটাই ওনার স্বভাব ওনার পেশা ওনার অভ্যাস দালি করেই উনি জীবিকা নির্বাহ করেন কয়েক বছর আগে ওনার শুধু একটা পুরাতন ট্র্যাক্টর ছিল সেই ট্র্যাক্টর থেকে জীবিকা নির্বাহ করতেন আর মাত্র কয়েক বছরের মধ্যে ওনার স্করপিও গাড়ি কোথা থেকে এলো কীভাবে এলো কে দিচ্ছে সবটাই বীরভূম জেলার মানুষ জানে যাক সে প্রসঙ্গ নিয়ে কথা বলছি না উনি নাকি বলেছেন বীরভূম জেলা পরিষদের অফিস ভেঙে গুড়িয়ে দেবেন বাবার সম্পত্তি সরকারি সম্পত্তি সরকারি প্রপার্টি মাননীয় মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট দু সালে আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলার বার্তা দিয়েছেন সমস্ত সম্পদে মানুষের উন্নয়নের কথা বলেছেন আমি সেটাই বলে থাকি সরতা এবং নিষ্ঠার সঙ্গে আমি সে দায়িত্ব পালন করে থাকি আপনি বলেছেন এক মাসের মধ্যে জেলা পর্ষদের অফিস আপনি ভাঙিয়ে গুড়িয়ে দেবেন আপনার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি এক মাস নয় ষোলো আট দু আমি বসেছি দুই বছর হতে চললো এখনো তিন বছর বাকি আছে একদিন জেলা কোর্ট অফিসে পা দিয়ে দেখাবেন শুধু পা দিয়ে দেখান একটা ইট দেখান তবেই বলবো আপনি বাপের বেটা না হলে সময় কথা বলবো আপনি বলেছেন নানুর বিধানসভা নাকি ব্যারিকেড করবেন আর আন্দাজ আছে নানুর বিধানসভার জনসংখ্যা কত ভোটার কত দু লক্ষ চুয়াত্তর হাজার সাতশো উনসত্তর জন ভোটার আছে আরে নানুর বিধানসভা ছেড়ে দিলাম নানুর ব্লকে আসুন নানুর ব্লকে এগারোটা গ্রাম পঞ্চায়েতে এক লক্ষ ছিয়াত্তর হাজার ছশো উনত্রিশ জন ভোটার আছে আপনাকে আমি চ্যালেঞ্জ করছি যদি মানুষের বাচ্চা হন আমার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন নানুর বিধানসভার বুকে নানুরের বুকে পাঁচ হাজার বিজেপি সমর্থক নিয়ে একটা জনসভা করে দেখান মানব আমি রাজনীতি করেন না হলে মানুষের বাচ্চা আপনাকে বলবো না কুকুরের বাচ্চা বলবো কুকুরের বাচ্চার মতো কুকুরের মতো ঘেউ ঘেউ করে বেড়াবেন কাজের কাজ কিছু হবে না দু হাজার নির্বাচন আসছে আপনি একটা সিট পেয়েছেন এই ধরনের মন্তব্য করার জন্য মানুষ আমাদের প্রত্যাখ্যান করেছে বামফ্রন্ট কামনা থেকেও করবে বীরভূম জেলার দুবরাজপুরে যে আসনটা পেয়েছেন দেখা সেখানেই হবে চব্বিশে নির্বাচনে দেখিয়ে দিয়েছি তেইশে নির্বাচনে দেখিয়ে দিয়েছি জিরো করে দিয়েছি আর ছাব্বিশে নির্বাচনে জামানা জব্দ করে ছাড়বো বীরভূমে এগারোই এগারো তৃণমূল কংগ্রেস পাবো আপনার জানা আছে রাজনীতি কর্ট নেশা এটা আমার পেশা নয় পেশা হিসেবে নি নেওয়ার প্রয়োজন নেই নেবও না কারণ আমি চাই মানুষের ভালো মানুষের কাজ করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্যই দায়িত্ব মনে দিয়েছেন আমার বাবা আমাকে যে প্রপার্টি দিয়ে গেছে ডাল ভাত খাওয়ার জন্য সেটা যথেষ্ট আপনার মতো দামি গাড়ি চড়ার প্রয়োজন নেই আপনার মতো পাঁচটা বাড়ি করার প্রয়োজন নেই আপনার মতো দশ হাজার টাকা দামের পাঞ্জাবি পরার প্রয়োজন নেই আমি সাদা মাটা থাকি আমার সাদা জামাতে দাগ লাগেনি লাগতে দেবো না আমি দু নম্বরই করি না করতে দেবও না আমি খাই না খেতে দেবও না